সুদানে দুই বছরেরও বেশি সময় ধরে চলছে ভয়াবহ গৃহযুদ্ধ। সেনাবাহিনী আর আধা সামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে এই সংঘাতে প্রাণ গেছে দেড় লাখেরও বেশি মানুষের। দুর্ভিক্ষ, বাস্তুচ্যুতি আর অবরুদ্ধ নগরী, সর্বত্র এখন শুধু মানবিক বিপর্যয়। কি ঘটছে সুদানে? বিস্তারিত মিম আক্তারের ডেস্ক রিপোর্টে।
দুই হাজার তেইশ সালের এপ্রিলে সুদানে ক্ষমতা দখল নিয়ে শুরু হয় সেনাবাহিনী ও প্যারামিলিটারি বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর সংঘাত। দুই বছরেরও বেশি সময় ধরে চলা এই রক্তক্ষয়ী যুদ্ধে দেশটি জুড়ে প্রাণ হারিয়েছে এক লাখ পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ। জাতিসংঘ বলছে, এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট। যুদ্ধের কারণে প্রায় এক কোটি বিশ লাখ মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দুর্ভিক্ষ ও মহামারী। সম্প্রতি পশ্চিম দারফুর অঞ্চলের এল ফাশের শহর নিয়ন্ত্রণে নেয় আধা সামরিক বাহিনী আরএসএফ। এরপর থেকেই সেখানকার সাধারণ মানুষ পড়েছে চরম বিপদের মুখে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও জাতিসংঘের তথ্য মতে, সেখানে চলছে বিচার বহির্ভূত হত্যা, নারী ও শিশুর উপর যৌন সহিংসতা, এমনকি ত্রাণকর্মীদের উপর হামলা ও লুটপাটের ঘটনাও ঘটছে। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর থেকেই সুদান ধীরে ধীরে অস্থিতিশীল হয়ে ওঠে। সেনাপ্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান ও আরএসএফ প্রধান জেনারেল মোহামেদ হামদান দাগালো, যিনি হেমেটি নামে পরিচিত, দুজনেই একসময় একই মঞ্চে ছিলেন। দুই হাজার উনিশ সালে তারা একসঙ্গে ওমর আল বশিরকে সরিয়েছিলেন ক্ষমতা থেকে, কিন্তু পরবর্তীতে ক্ষমতার দ্বন্দ্বই দেশটিকে ঠেলে দেয় ভয়াবহ গৃহযুদ্ধে। জাতিসংঘের তদন্তে উঠে এসেছে আরএসএফ বাহিনী ব্যাপক মাত্রায় যুদ্ধাপরাধে জড়িত। রক্তে ভেজা সুদান এখন এক নিঃশব্দ মৃত্যুপুরী। বিশ্ব তাকিয়ে আছে কখন থামবে এই অমানবিক যুদ্ধ। Mim Akter, desk report.